হ্যাঁ সাদ্দাম ভাই, কি মাছ নেওছিস? হ্যাঁ, মাছ নেওছিস?
হ্যাঁ।
মাছ নেওছিস তো কি এলে কি কত কছে মাছ? হ্যাঁ, ওজন বুঝা গেছে, ওজন বুঝা গেছে। সকল সাদ্দাম ভাই 100 টাকা কও।
140 টাকা নেবেন মাছ?
100 টাকা কও, 100 টাকা কও।
140 টাকা নেবেন?
100 টাকা কও, তুই 100 টাকা কও।
100, 100, 100।
100 দিবে না?
কম নাই, যাও।
হ্যাঁ?
80 টাকা কেজি মাছ।
100 টাকা দিবে না? হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, সাদ্দাম ভাই, আয়। হয়েছে, নেবে না। হ্যাঁ, সাদ্দাম ভাই, কি কত দিল? কত, কত? হ্যাঁ? কত নিল? হ্যাঁ, কত? 100? 100। মাছ কতটুকু আছে কছে?
80 টাকা কেজি বললে, 80 টাকা পড়লে মাছ।
হ্যাঁ।
300 মাছ আছে।
কথা হইলো শেষ বেলায় অঙ্কা না হয়, বুঝলেন?
শেষ বেলা তো অত লস ভাই রে।
আচ্ছা, হোক না।
150 টাকা কিনা মাছ।
আচ্ছা, ঠিক আছে সাদ্দাম ভাই, মাছ ভালো আছে? হ্যাঁ, ঠিক আছে।
1 কেজি 150 টাকা কিনা।
হ্যাঁ, সাদ্দাম ভাই, মানে এলা কি কি নিবো আর কি কি লাগবে আর?
ইয়া রে, কি আলু?
রসুন, রসুন, রসুন কোথায় আছে দেখ, রসুন। হ্যাঁ, এই যে মুরব্বির ঘরত, মুরব্বির ঘরত হাঁটছে নি। মুরব্বি জিজ্ঞেস কর, রসুন কত কেজি?
60। কত করে? 60।
হ্যাঁ? 60 টাকা কেজি? নেওয়া যাইবে? 50 টাকা কও।
50 টাকা দেবেন?
হ্যাঁ? পেঁয়াজও নেবো। এ সাদ্দাম ভাই, 50 টাকা কও, রসুন 50 টাকা কও।
50 টাকা দেবেন?
হ্যাঁ, বলে দিলে দিও, না দিলে নাই। কও, কও। আর নাইলে হাট, কলে হাট, আর তাহলে যাই হাট। হ্যাঁ? হ্যাঁ? মানে রসুন কি পিঁয়াজ কত?
22 টাকা কেজি।
পেঁয়াজ 22 টাকা কেজি। আর রসুন কত কেজি? রসুন?
60 টাকা কেজি।
কম কত ধরা যাবে কত?
পরে।
50 ধরা যাবে?
পরে।
50 ধরা যাবে?
টিভিত দেখা মরে।
50 ধরা যাবে কিনা সেটা দেখো।
তো টিভিত দেখা।
হ্যাঁ, সাদ্দাম ভাই, এর থেকে দাম শুন তো। এর থেকে দাম শুন। হ্যাঁ, এর থেকে কাঠে আছে, দাম শুন আগত।
এই যে আছে।
এই এর থেকে দাম শুন তো আগত। ও মুরব্বি, রসুন কত? মুরব্বি, রসুন কত? রসুন? হ্যাঁ, সাদ্দাম ভাই, দাম কর, 50 টাকা কও।
ইয়া, 50, 50।
50 দেওয়া যাবে?
না।
হ্যাঁ? না দেওয়া যাবে, তাহলে হারা তাহলে মুরব্বিটি নেবো। হ্যাঁ, তাহলে মুরব্বিটি নেবো, হ্যাঁ? দাও, আমাকে রসুন দাও, 1 কেজি দাও। হ্যাঁ, সাদ্দাম ভাই, কও, 1 কেজি দাও।
দাও, 1 কেজি দাও।
1 কেজি দাও, ভালো করে মাপি নে, সাদ্দাম ভাই।
একদম। নাম দিচ্ছি।
হ্যাঁ, ভালো রসুন দিবার কও।
ভালো করে বলে। এর থেকে ভালো মাল দেশের নাই।
হ্যাঁ।
সব খাবারে এর থেকে ভালো মাল দেশের নাই।
হ্যাঁ, টাকা দিছিস? হ্যাঁ। সাদ্দাম ভাই, কত নিল রসুন? কত?
কি?
রসুন কত কেজি দিচ্ছে? 60 টাকা? হ্যাঁ, ঠিক আছে। হাট বেগুন নেমো হাট। এই এমা কত বলে? মরিচ কত কেজি? মরিচ কত কেজি? এমা কত? কও। কও, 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 কও।
ও ভাই, ও
কত?
2 কেজি 50, 2 কেজি 50।
হ্যাঁ কবলা 2 কেজি 40, 2 কেজি 40 কও। হ্যাঁ 2 কেজি 40 দেওয়া যাবে?
2 কেজি 40 দেবেন?
দেওয়া যাবে না? দেওয়া যাবে না? ভালো করে কন। হ্যাঁ সাদ্দাম ভাই নিবে না এখানে। হ্যাঁ 2 কেজি 40 দেওয়া যাবে না? হ্যাঁ সাদ্দাম ভাই, এই 2 কেজি 40 50 নয়, নে 1 কেজি নে,
দাও।
1 কেজি উনি 24 টাকা বানায় ভাই।
নে
তুই লস করি গেছে রত ভাই, মোর টাকার দরকার দেখে মাহাজন খালি করো তো। 29 টাকা মরিচ দে।
তাড়াতাড়ি দাও।
এক ভিডিও করবি
এই যে ভিডিও।
ফেসবুকে ছাড়ি দিয়ে কামাই করবে ভাই, ফেসবুকে ছাড়ি দেবে, দিয়ে কামাই করবে।
ভাই
এটা টিকটক টিকটক করবে তো,
হ্যাঁ সাদ্দাম ভাই তাড়াতাড়ি নে, বলে তাড়াতাড়ি দাও, বলে দোকান থুই আলছি।
এই না তো
টিকটক করবে, টিকটক করবে।
হ্যাঁ সাদ্দাম ভাই ভালো করে মাপি নে, কম শোন দেয় না, কম কম শোন দেয় না। 1 কেজি, 1 কেজি সুন্দর করে মাপি নিবে কও।
কম দেন না তো।
হ্যাঁ
ডিজিটাল নাপিয়ে আছে।
হ্যাঁ ঠিক আছে। রোজা রমজান মাস ঠকাইলে কিন্তু সমস্যা আছে, দে টাকা দে। হ্যাঁ সাদ্দাম ভাই নাও টাকা, নাও টাকা, নাও টাকা, নাও। চলো চলো, হাঁটো হাঁটো হাঁটো। বাগুন নেবো এখন, বেগুন বেগুন।
এই বেগুন,
হ্যাঁ বেগুন কত? এই মা কত বেগুন, কত কেজি?
এই যে ভাই, এই মানে বেগুন,
হাতলে ভাই খবর।
এই তো বেগুনের দাম
আমাকে বলে বেগুন কত কেজি, বেগুন কত কেজি কও?
বেগুন 40 35।
কি 40?
বলে 40 35। রোজা রমজান মানে ঠকার নাম আইসব কও, ঠকার না কও।
ইয়ে ঠকান না,
বলে 15 টাকা তো 20 টাকা দেওয়া যাবে, 20 টাকা,
20 টাকা দেবেন?
20 টাকা দেওয়া যাবে না? না দিলেও তুই যাবো হাট। ভালো আরেকবার কয়া দে, আরেকবার কয়া দে, বলে দিবেন কও।
দেবেন দেবেন দেবেন।
আচ্ছা হাট হাট তুই যাবো হাট তাইলে। হ্যাঁ সাদ্দাম ভাই মুরব্বিক ধরে, মুরব্বিক। এই মুরব্বিক কত হলো? বেগুন কত?
না বেগুন না, এলে
এই যে এই যে এই যে বেগুন, এই যে বেগুন কও, বেগুন কত? বেগুন কও শুন, বেগুন কত না শুন। হ্যাঁ আরে ওইটা তো করে মোর। হ্যাঁ 35 35 না করলে 20 টাকা ধরো, 20 টাকা, 20 টাকা বলে 20 টাকা, 20 টাকা ক।
20 টাকা দাও, 20 টাকা দাও।
এই সাদ্দাম ভাই ক 20 টাকা ক। সাদ্দাম ভাই 20 টাকা ক।
হ্যাঁ 20 টাকা দাও।
কি ধরা যাবে? 25 টাকা ধরা যাবে? মানে এলা 25 ধরা যাবে কিনা? 25 বাইগনত কিন্তু এই যে কাটায় কাটায় ইয়ে মানে পোকা আছে, পোকা।
25।
হ্যাঁ মুই দেখছু।
বাইগন মেশিন খারাপ আছে ভাই।
এ সাদ্দাম ভাই কি কছে, কত কছে?
35 দে রে।
এই এইলে বাইগুন কত শুনতে পাকি না? এইলে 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 শুনতো।
খোলা এলে
থামো। হ্যাঁ এইলে শুন, এইলে দাম কত শুন,
এলের দাম কত?
কত কেজি ক?
হ্যাঁ, 1 কেজি 25।
এ সাদ্দাম ভাই ইলে 1 কেজি নিলে এক পোয়া হইবে, সবগুলাতে পোকা আছে, ইলে নেওয়া যাবে না।
আরে
ইয়ে কর, এই যে এমার ঠেলে বাসি বাসি ভালো করে নে। এ ভাই ইয়ে মুরব্বী 30 টাকা ধরে নিলা, দেও।
এটা আমার কাছে না তো
15 টাকা খুচরো আছে মোর। 1.25 কেজি লাগবে না, আমি 1 কেজি নিবে না, মোর 1 কেজি লাগবে। বাড়ির কাছে আছে সবাই, মোটে আছে টাকা।
ওই যে কালা বাইগুন দেখা যাচ্ছে 73। হ্যাঁ মরিচ নিছু। হ্যাঁ সাদ্দাম ভাই ওই যে কালা বাইগুন দেখা যাচ্ছে, কালা বাইগুনও নিবে লাগবে। হাট ওই যে সামনত। হ্যাঁ হাট,
এলে
হ্যাঁ ওই যে সামনত, সামনত জোরে হাট। হ্যাঁ হাট, হাক মিজা হাট, হাক মিজা হাট। এ সাদ্দাম ভাই ওই যে কালা বেগুন কত কেজি শুনতো?
এই কালা বেগুন এটার দাম কম ভাই। ও ভাই নেও
হ্যাঁ মানে কি হয়েছে, মানে কয় টাকা কেজি কয় শুনি না, দাম শুনি না, দাম শুনি না।
20 টাকা দাদা, 20 30 25 বেচি এখন
20।
চলবে না, চলবে না, তাহলে চলবে না।
20
তাহলে কালা বেগুন তো 20 টাকা কেজি নাই, কাটাকার বেগুন হাটা নিছি।
30 টাকা বেচাচ্ছি সকালে।
এ সাদ্দাম ভাই দাম কক শুনো, এটা কয় কোকিরা আছে, কতটুকু আছে কোনায়?
এই 15 কেজি দিলাম রে বস্তা, তাও তো কম দেয়নি।
আচ্ছা কতটুকু আছে দেখো। এ সাদ্দাম ভাই দেখ তো কতটুকু আছে দেখ। থাম এলা এখন মাপুক আগত দেখো আগত।
দেখি এখন খেয়ে নেবেন।
হ্যাঁ ঠিক আছে।
কাটাকার বেগুন হাটা নিল 3 কেজি আছে।
ও ভাই 3 কেজি ভাই
আচ্ছা 3 10 30, 3 35 টাকা ধরো দাও। আইয়া 3 15 45 টাকা ধরো দাও।
গেছি আমার মাথায়। 60 টাকা হচ্ছে, আপনি 55 টাকা দেন।
45 টাকা ধরো, 45 টাকা, 45 টাকা ধরো, 45 50।
50 নেবেন? 10 টাকা কমাই দিলাম যান শেষ সময়। হ্যাঁ ভাই ধরেন
হ্যাঁ সাদ্দাম ভাই 3 কেজি 50 টাকা তাও হয়ে গেল। নে
টমাটার নেবেন ভাই?
টমাটার কত কেজি?
টমাটার 20 বেহাল।
না এলে টমেটো 20 চলবে না, টমাটো 10 টাকা কেজি হলে দাও।
ভাইয়া গরিবের দুশ্মন দে।
16 টাকা কিনছি, এটা মাহাজনের শোনো এলো যায়নি।
হ্যাঁ সাদ্দাম ভাই ধর টাকা দে, ধর আমাকে টাকা দে, ধর।
আচ্ছা এটা ওই দামে নেবেন 15 টাকা আমি ধরবো, নেবেন 15-16 টাকা কেনা ভাই, 15 টাকা ধরছি।
না আমাকে টাকা দে, টাকা দাও।
কয় কেজি দেবো বলেন?
না না তোমার এটা পাখি গেছে বেশি, এটা নেওয়া যাবে না।
টাইট কেন দেখেন, আপনি দেখেন না নেন নাই
না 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 বেশি পাখি, আমি টাইটটা নিম, টাইট নিম, এটা দেন না।
ওই বাসি দেব
না তোরা টাকা নাও, টাকা নাও, তোরা টাকা নাও ভাই। ও ভাই দেন না, দেন না, না না, ও টাটকা টাটকা আরো কাঁচা নেবে লাগবে না।
15 টাকা কেজি।
আচ্ছা সাদ্দাম ভাই ওটা তো ভারী হয়ে গেল বেশি,
কত হইলে নিবেন তোরা? আমরা চলে যাবো বাড়ি।
মুখা করতে না টাটকা গেলে দেখবে লাগবে।
আরে টাটকা রে ভাই, এলে আজকে নিয়ে দেখো কেন টাইট কেন, সেই শক্ত, 4 দিনে নষ্ট হবে
আচ্ছা 10 টাকা তাহলে 1 কেজি দাও, ধরো মোটে 10 টাকা আছে ধরো।
না, তাইলে হবে না। তোরা 1.5 কেজি নো 20 টাকা দাও।
এ ভাই তাহলে না টাটকা দেখি দাও, দাও তোরা তোমার মতন করে না টাটকা দেখে দাও।
65
দেবো কিন্তু হইলে।
সাদ্দাম ভাই 1.5 কেজি নে, 1.5 কেজি। এইটার নে, এইটার নে, এইটার নে, ওইটা মুখ দিস.
দাও, এটা দিয়ে দাও।
দা টাকা দে।
ক্ষীরে নেবেন? ক্ষীরে দাম কম, 10 টাকা কেজি ক্ষীরে।
আচ্ছা মোক টাকা দে।
এখানে ছিঁড়ে টাকা দিলেন।
সিরিয়াস চলবে না আইসো। হ্যাঁ সাদ্দাম ভাই হাট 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 হাট, আকবেন হাট, আকবেন হাট, হাট। গোস্ত নিবে নাই, গোস্ত টাকা নাই, বাপরে বাপ, গোস্ত কেমন খায়। এই সজনা, সজনা কত কেজি চলতো সজনা? এই যে সজনা দাম কর।
দাম কত?
সজনা কত কেজি ভাই?
70 ভাই।
হাফ কেজি 70। মুই সেদিনকে নিনু 1 কেজি 120, 60 60 120। না 120 টাকা কেজি ধরা দেবে।
হ্যাঁ, 1 কেজি নাও, 130 টাকা 1 কেজি দেন।
হাফ কেজি নেবো, হাফ কেজি।
আচ্ছা নেও নেও
হ্যাঁ সাদ্দাম ভাই হাফ কেজি নে। বাসি নে, সুন্দর দেখি বাসি নে।
দিকে দাও
ভাই পাতলা গিলে দেন। থামো হারা তোমার এলে
পাতলা গুলো দেখো, পাতলা আছে দেখো।
এলে না। কতটুকু হয়েছে দেখো তো। হয় না গেল না?
হয়েছে হয়েছে ভাই, 5 গ্রাম বেশি হয়েছে, 5 গ্রাম বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বোঝেন হাফ কেজি কেমন এত তাড়াতাড়ি ফেলতে।
আরে ভাই, এটা মাটির মতো ওজন ভাই, এই হাফ কেজি
এ সাদ্দাম ভাই আর এড়ে হাফ কেজি রে, দাও দাও দাও।
হ্যাঁ
দেখেন মাছ দিয়ে খুলনা বড় পাল্লা ভাই, দেখেন ভালো করে দেখেন
আচ্ছা দাও।
তো ভাই, হাফ কেজি নিলে পছন্দ হবে না ভাই, দাম ভাই না ভাই।
হ্যাঁ সাদ্দাম ভাই তোর টাকা দে।
পেঁয়াজ ভাই, পেঁয়াজ দেন।
না পেঁয়াজ রসুন আছে। হ্যাঁ সাদ্দাম ভাই টাকা নে, টাকা নে, টাকা নে। হ্যাঁ ঠিক আছে।
ভিডিও করো সাদ্দাম ভাই, হয়েছে ভিডিও।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ সাদ্দাম ভাই তাহলে আর কি নেবো কও?
আলু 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 নেবো।
আলু, আলু তো বাড়ির 2 বস্তা আছে সাদ্দাম ভাই।
কাঁচামরিচ কাঁচামরিচ
না হলে আছে। হাট হয়েছে, আর বাজার করবে না হাট। আর আর এলাম পেঁয়াজ নিছি। হ্যাঁ সাদ্দাম ভাই আর কি নেবো? হ্যাঁ হ্যাঁ সাদ্দাম ভাই মশলা নে, আমার কলে মশলা দাও। মশলা এলাই নেবো।
মশলা এলা নেবো না, কাল নেবো।
মশলা এটা দাম বেশি থাকে যে মশলার, আমার কলে দাম কম ধরবেন তাহলে নেবো।
দাম
দাম কম ধরবেন, দাম কম ধরবেন,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাও।
দাম কম ধরবো। ঠিক আছে।
তাহলে ইয়েও করো। হ্যাঁ সাদ্দাম ভাই কও যে এই যে টাকা বলো রে, কলে এই যে এটা কি কয় লং 20 গ্রাম।
লং
এটা কি কয় গোলমরিচ 20 গ্রাম।
গোলমরিচ 20 গ্রাম।
এটা কি কয়?
বড় লাভ।
এটা 20 গ্রাম।
20 গ্রাম।
এলার্সি 20 গ্রাম।
এটা 20 গ্রাম, এটা 20 গ্রাম।
তাহলে 20 20 40 60 80।
80।
এই 80 এই সাইডটায় কয় টাকা ধরবে ক? 20 গ্রাম করে ক শুনি নে, কয় টাকা ক?
20 গ্রাম কত?
ক শুনি নে।
শোনো ক রে, আরে ক তুই ক।
হ্যাঁ তোরা এখন, তোরা কন
কম তার
কন।
এই শোনো,
হ্যাঁ দাম যদি হারা আমার মতন মন মতন হয় তাহলে নেবো।
আর না হলে নো আলাপ।
হ্যাঁ
এই 120 হয় 110 ধরুন।
110 টাকা 20 গ্রাম।
হ্যাঁ 72 টাকায় গিয়া বড় লাখ।
আচ্ছা আচ্ছা
এই 40 টাকা লং, এই 32 টাকা গোলমরিচ।
আচ্ছা, তাতে ক টাকা আছে?
8 8 12 3 8 8 12 3 15 12 1 1 250 টাকা।
ফারুক
250 টাকা। এ সাদ্দাম ভাই কি কছে?
52 টাকা হয়েছে, 52 টাকা হয়েছে।
250 টাকা, 250 টাকা কছে,
হ্যাঁ
কত
250
50 টাকা কছে।
এক পোয়া
তাইলে এইটা ধরলেন 20 গ্রাম কয় টাকা ধরছেন? এইটা লং, লং 20 গ্রাম কয় টাকা ধরছেন?
40 টাকা, 32 টাকা, 70 টাকা।
আর এইটা গোলমরিচ, আর এটা 70 টাকা। এইটার দাম মোটামুটি কম আছে, কিন্তু এইটার দাম ধরছেন কত তোরা?
ওটা 120 টাকা হয়, 110 টাকা তো
110 টাকা। এ সাদ্দাম ভাই কি দাম কি এটা ঠিক আছে না কম হইবে? 10 গ্রাম কই দাও।
10 গ্রাম।
হ্যাঁ তোমার অ্যালার্জিটা ভালো লাগিল না মুখ খালি।
ভালো ভালোগুলো নিবে গেলে 600 টাকা শো।
দাও।
ভালো নিবে গেলে
এ সাদ্দাম ভাই শুনি নে কতটুকু কই দাও শুনি নে।
হ্যাঁ
10 গ্রাম করি নাও না?
হ্যাঁ
হ্যাঁ 10 গ্রাম করে নেবো।
ফারুক
আরে ওইটা 10 গ্রাম দিছে সাদ্দাম ভাই, মাপ মাপ ঠিক আছে, ওজন ঠিক আছে?
হ্যাঁ
কি তো কিছু নেই নিতে।
হ্যাঁ ঠিক আছে।
কি বাকি আছে তোর ভাই? ওরা ধান কাটি দেবো এখন ভাই, ধান কাটি
এই যে গরিবের খরচ।
কয় টাকা বাকি আছে তোর? তুই কিছু বুঝো না।
হাত দিল। আরে হুজুর আসসালামু আলাইকুম।
এখন লবণ, লবণ 5 কেজি কয় টাকা ধরবেন? এটা কমছে নিয়ে এলা।
100 টাকা।
তোমার এই লবণ তো সাদা হচ্ছে, তাও তোরা ধরছেন 100 টাকা চাচ্ছেন না, নিবে নাই। হ্যাঁ সাদ্দাম ভাই টাকা দেও আমাকে।
হ্যাঁ
তোমার দাম হয়েছে কত শুনি নে? দাম শুন,
মোর কিন্তু খেয়াল টেয়াল নাই।
টাকা দেও আমাকে। কত হয়েছে শুনি নে, বলে কত?
কত হইল?
তো 25
হ্যাঁ কি 125।
हो गया।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক হ্যাঁ বলেগা।
হ্যাঁ
ठीक है, ठीक है।
ঠিক আছে, চলো ব্যাগ নাও। নে এই যে মশলা নে, মশলা নেবো না, মশলা ব্যাগ ঢুকাও।
মানে নাই
হ্যাঁ ঠিক আছে, এখন আমরা চলে যাব সামনে। হ্যাঁ সাদ্দাম ভাই শাক নেবো, ওই যে শাকের গলি ওই বিনজে, ওই যে ওই বিনজে শাক।
কোন দিকে?
হ্যাঁ ওই বিনজে। না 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 না, আমরা চল।
এই সামনে
হ্যাঁ কি শাক নেবো সাদ্দাম ভাই?
লাল শাক।
লাল শাক, লাল শাক আর কি শাক আছে শোন?
হ্যাঁ নেবো।
লাল শাক আছে,
শাক আছে, সবুজ শাক আছে, পাড়া শাক আছে।
কলমু শাক তো ইলে তো বোধহয় পুরান হয়ে গেছে, কালা হয়ে গেছে কেমন এখন।
কেবল প্রথম বাড়াল, প্রথম বছরের প্রথম পাড়া শাকের সাথে।
হ্যাঁ সাদ্দাম ভাই, দাম শুন কোনটার কত, দাম শুন কোনটা কত দিবে শুন দাম কর।
20 টাকা 4 আটি, এটাও 4 আটি 20, এটা 4 আটি 20, এটা 3 আটি 40, ওটা 2 আটি 20।
জি চলে
আর তাহলে কলমু শাক নে সাদ্দাম ভাই,
দাও, ইয়া কুলমি দাও।
কলমু শাক নেছিস?
হ্যাঁ
আর কি শাক নেবো? হ্যাঁ একটা একটা নেবো, আর 20 টাকায় আছে খুচরা।
দাও, মানে একটা দাও।
হ্যাঁ লাল শাকও দিছিস?
এই দাও। হ্যাঁ
নে, আরে বেশি নিয়ে না রে, একটা বেশি দিছে দেখছিস?
একটা বেশি কিছু
হ্যাঁ
একটা আটি বেশি।
হ্যাঁ ঠিক আছে, দা টাকা দে ধর। এই এখান ধর, এখন ধর, এখন ধর। হ্যাঁ দে টাকা দে আমাকে।
কয়টা কি খান?
এসো।
হ্যাঁ সাদ্দাম ভাই টাকা নে, টাকা নে, মোটে টাকা নে।
এই সাদ্দাম ভাই ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, নাও চলো।
হ্যাঁ দে, চলো। আরে চলো, এই লবণ নেবো, এই মাঠে লবণ নেবো, চল, লবণ লবণ।
লবণ লবণ লবণ, নুন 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 নুন।
হ্যাঁ নুন, ওই যে সামনে চলো এই মাঠে।
এই চালু এই আছে
হ্যাঁ
টাইগার
টাইগার, ওমা কল লবণ 5 কেজি কত?
লবণ আছে 5 কেজি কত? 90।
90 টাকা।
হ্যাঁ
কল 5 কেজি দাও।
দাও 5 কেজি দাও।
নে লবণ নে, লবণ এটা এটা দে।
ধরে ধরে গে
হ্যাঁ ধর।
না ধরিস কেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার টাকা দে, টাকা দে,
চলো। ও বা আমি তো খেয়াল নেই।
ধর টাকা দে, এখন নে 100 টাকা নে।
ও 100 200।
হ্যাঁ
ভিডিও করবে রে,
হ্যাঁ
ধর,
করে করে ভিডিও করবে,
ভিডিও করবে।
আমাক ভিডিও করিয়ে লাভ আছে? এই যে ওকে ভিডিও করো না হেলে বাবু।
হয়েছে দাদা ভাই, 10 টাকা নে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। হ্যাঁ চলো এখন চলে যাবো, চলো এখন শেষ, বলে বাজার শেষ, বলে আবার দেখা হইবে ইনশাআল্লাহ।
চলো শেষ শেষ, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ভাই এটা সয়াবিন তেল নেবো, সয়াবিন তেল এই যে।
কোনে
হেভি লোক তো নিয়ে বাজার বেড়াইছে।
হ্যাঁ এ বন্ধু
হ্যাঁ কার ইলে মজনের
না হয়ে যাবে
সয়াবিন তেল লাগিলে যে।
ওটা কার ইলে মানে ভিডিও হচ্ছে কেমন ব্যাপার কি, মানে শালা সক্রিয় ব্যবসা, শালা চুরি মার দিয়ে কি বিশ্বাস করবেন?
হ্যাঁ এই সাদ্দাম ভাই সয়াবিন তেলের বোতল দে আমাক।
ও
বলে সয়াবিন তেল যদি 1 নম্বর না হয় তো বলে বলে 1 নম্বর যদি না হয় সমস্যা আছে কিন্তু। বলে এই যে
এক নম্বর দে, এক নম্বর দে।
হ্যাঁ কও।
কিন্তু বোতল তো 2 নাম্বার।
তাহলে 1 নম্বর দাও, বলে 4 কেজি দাও, 1 নম্বর
দাও দাও দাও, এক কেজি দাও,
4 কেজি।
6 কেজি।
কার ইলে তোমার বাড়ি?
হ্যাঁ সাদ্দাম ভাই, 4 কেজি দাম ক টাকা শুনছিস? হ্যাঁ, 4 কেজি ক টাকা দাম শুনছিস? হ্যাঁ, এ সাদ্দাম ভাই, হ্যাঁ করে গেল।
আমি কি বলে হারে নাকি?
ধর টাকা দে, ধর টাকা দে, আমাকে টাকা দে। হ্যাঁ দে আমাকে, গন ভালো করে গনি টাকা দে,
200,
টাকা ফেলে দিস না।
300, 400,
হ্যাঁ
600,
হ্যাঁ দে।
আর 6 14।
না আরো কম আছে। না না
হ্যাঁ শুধু তেল, শুধু তেল না। সাদ্দাম ভাই ক টাকা শুনছিস? তেল কত শুনলু?
কিছু কিছু
হ্যাঁ বলে তেলত ময়লা না মোর জারকিনত ময়লা, কোনটা কর শুনি নে।
মালিক
বলে হ্যাঁ
যাবে
ঠান্ডা দিন বিশেষ বেশি হাত দিবার লাগে না, হাতে খায় মানুষ।
কি করছে?
হ্যাঁ
তেলে ময়লা না জারকিন ময়লা?
ইয়ে দাঁড়
আরে শুনি ভালো করে শুনি নে। আরে টাকা নে,
বাড়ি এলে হোক আগে তারপরে।
বাড়ি আলি হোক আগত। হ্যাঁ ঠিক আছে। কত কত নিচে শুনছিস?
720।
30। হ্যাঁ ঠিক আছে, চলো সাদ্দাম ভাই হাঁটো।
আরো
হ্যাঁ সাদ্দাম ভাই, আর কোনো খরচ আছে?
না না না,
হ্যাঁ তার কোনো কিছু আছে? তাই সবাইকে কও যে আচ্ছা ঠিক আছে, আমার খরচ করা শেষ।
শেষ ভাই, শেষ।
বলে আমার খরচ করা শেষ, বলে আমার বাজার শেষ, সবাই ভালো থাকেন। এই এটা কও, এটা কও, এই যে মোবাইলত কও।
আমাদের আছে বাজার শেষ, আমরা যাই।
হ্যাঁ হ্যাঁ, বলে সবাই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
হ্যাঁ ঠিক আছে।